বিধানসভা উপনির্বাচনে নৈহাটিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। 48,850-এর বেশি ভোটে জয়ী হলেন তৃণমূল প্রার্থী সনৎ দে। জয় বাংলা স্লোগান তুলে একে অপরকে সবুজ আবির মাখিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। রাজ্যের 6টি বিধানসভা কেন্দ্রে আজ উপনির্বাচনের গণনা। ইতিমধ্যে ঘোষণা হয়ে গেছে নৈহাটি বিধানসভার উপনির্বাচনের ফলাফল। নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজ বিধানসভা উপনির্বাচনের গণনার কাজ চলেছে। বিধানসভা উপনির্বাচনে নৈহাটিতে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। 48,850-এর বেশি ভোটে জয়ী হলেন তৃণমূল প্রার্থী সনৎ দে। জয় বাংলা স্লোগান তুলে একে অপরকে সবুজ আবির মাখিয়ে আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠেছেন তৃণমূল কর্মী সমর্থকরা। কার্যত নৈহাটির আকাশে উঠছে সবুজ ঝড়। সকাল থেকে হাড্ডাহাড্ডি লড়াই চলছিল নৈহাটি বিধানসভা কেন্দ্রে। অবশেষে গণনা শেষে নৈহাটিতে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী সনৎ দে। উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, বীজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুব্রত অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বরা। জয়লাভ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পার্থ ভৌমিক বলেন, জয় সম্পর্কে শুধু আশাবাদী নয়, আমি আগেই বলেছিলাম 40,000-এরও বেশি ভোটে জয়লাভ করব।
নির্বাচনের আগেই বলেছিলাম যে নৈহাটির মানুষ নিশ্চিতভাবে, আমি বিশ্বাস করি, mamata বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের উপরে আস্থা রাখবেন, mamata বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রাখবেন। নির্বাচনের আগের 2 মাস লাগাতার যে অপপ্রচার বিভিন্ন সুনির্দিষ্ট দু তিনটে সংবাদ মাধ্যমে mamata ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার জন্য যে অপপ্রয়াস চালিয়েছে, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে এই নির্বাচনে রায় দিয়েছে। আমি নৈহাটির মা মাটি মানুষকে নত জানু হয়ে আমার প্রণাম জ্ঞাপন করছি।
মার্জিন তো আরো বাড়লো 2016 2021-এর বিধানসভা এবং এবারের লোকসভার যদি ফলাফল বিশ্লেষণ করা যায় তাহলে দেখা যাচ্ছে নৈহাটি তৃণমূল কংগ্রেসের মার্জিন আরো বাড়লো, ব্যবধানের মার্জিন।
এইটা আমি যেদিন প্রথম কর্মী সভা করেছিলাম, আমি নৈহাটির কর্মীদের বলেছিলাম যে দিদিকে আমি কথা দিয়ে এসেছি ন্যূনতম 40,000 ভোটে এই উপনির্বাচনে জিতব। আমাদের দলের কর্মীরা নিচু তলায় অক্লান্ত পরিশ্রম করেছে, প্রত্যেকটা মানুষের বাড়িতে একবারের জায়গায় 10 বার গেছে এবং নৈহাটির মানুষ mamata ব্যানার্জির উপরে আস্থা রেখেছে।
এটা কি উন্নয়নমূলক প্রকল্পের জন্য এই জয়? রাজ্য সরকারের একাধিক প্রকল্প সে তার
100 বার। আমি তো নির্বাচনের আগেই বলেছিলাম যে আমি স্থিরভাবে বিশ্বাস করি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় যে কাজ করেছেন, নিশ্চিতভাবে নৈহাটির মানুষ তার উপরে আস্থা রাখবে।
পার্থদা, এই বিরাট পরিমাণে দেখা যাচ্ছে যে এত বড় লিড, যেটা আপনি যা ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি এখনো পর্যন্ত ষষ্ঠ রাউন্ড পরেই দেখা যাচ্ছে, এটার পেছনে কারণ কি বলবেন?
কারণ হচ্ছে মানুষ গত 2 বছরে লাগাতার যে অপপ্রচার mamata ব্যানার্জির বিরুদ্ধে করা হয়েছে, mamata ব্যানার্জিকে কালিমালিপ্ত করার জন্য, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে। এবং আমি আগেই বলেছিলাম যে অপপ্রচার mamata ব্যানার্জির বিরুদ্ধে হয়েছে সেই সেন্টিমেন্টটা আমাদের ভোটের বাক্সে প্রতিফলিত হবে। অর্থাৎ mamata ব্যানার্জিকে কালিমা লিপ্ত করার যে অপপ্রয়াস, তার জন্য mamata ব্যানার্জির প্রতি একটা আলাদা ধরনের সহানুভূতি মানুষের মধ্যে প্রবাহিত হয়েছে, যার প্রমাণ আমরা এই রেজাল্টে পেলাম।
পার্থদা, বলছি 6-6 হচ্ছে তৃণমূল কংগ্রেস, সাংগঠনিক দুর্বলতা, বিজেপির সাংগঠনিক দুর্বলতা,
আরজিকরের ঘটনা হয়ে যাওয়ার পরে প্রথম নির্বাচন, পার্থদা, আরজিকরের ঘটনা হয়ে যাওয়ার পরে প্রথম নির্বাচন, তাৎপর্যপূর্ণ মনে হচ্ছে।
100 বার আরজিকর কাণ্ডে যে রাজ্য সরকারের কোনো দোষ ছিল না এবং mamata ব্যানার্জিকে তার জন্য কালিমা লিপ্ত করার যে অপপ্রয়াস হয়েছিল, নৈহাটির মানুষ তার বিরুদ্ধে রায় দিল।
বিজেপির সাংগঠনিক দুর্বলতা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস এই উপনির্বাচনে 6-6 দেখা যাচ্ছে, মাদারিহাটও তৃণমূল কংগ্রেস অনেকটাই লিডে এগিয়ে আছে।
আমি তো বললাম, বাংলার মানুষ mamata ব্যানার্জির উন্নয়নের পক্ষে রায় দিয়েছে।
জয়ের পেছনে মানুষের পাশে উনি আজীবন ছিল, আর এখনও আছে এবং ভবিষ্যতেও থাকবে। এবং যেইভাবে করোনার সময় উনি ছিলেন এবং দেখা গেছে যে আমফানের সময়, করোনার সময় যেইভাবে মানুষের পাশে ছিলেন, উনি এখন বলে না এই বিধায়কের টিকিট পেয়েছে বলে সেই জন্য না, উনি যুবর যখন ছিলেন তখনও মানুষের পাশে, এবং যখন মাদারের প্রেসিডেন্ট হলে তখনও তিনি ছিলেন। এবং যেইভাবে উনি দিন বা রাত, রাত 2টো 2:30 3টে কোনো ঠিক নেই, যখনই ফোন করবেন দেখবেন ওনার ফোন খোলা আছে। এবং মানুষের কি দরকার লাগে না লাগে, কাউকে হাসপাতালে ওই রাত্রেই তিনি কিন্তু কোনো কিছু না ভেবে একদম সোজা বেরিয়ে যায় এবং পরের জন্য ভেবে সেটা উপকারের জন্য এগিয়ে যায়। তার কারণ আমরা এটা নিশ্চিত ছিলাম, যারা সারা বছর মানুষের জন্য কাজ করে বা এগিয়ে থাকেন তিনি কখনো হারতে পারেন না, সবসময় জিতবে, মানুষ তার পাশে আছে।
আপনি ওনার সহধর্মিনী, কতটা আনন্দ লাগছে?
মানে সেটা প্রকাশ করে আমি বোঝাতে পারছি না, প্রচণ্ড প্রচণ্ড আনন্দ লাগছে এবং সেটা আমার মানে ভাষা হারিয়ে যাচ্ছে, আমি কি বলবো, খুবই আনন্দিত।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।